শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি একা থাকো তখনই তুমি নিজেকে জানতে শুরু করো। ভিড়ের মাঝে মানুষ অনেক সময় নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে, কিন্তু নির্জনতায় সে নিজের সঙ্গে মিলিত হয়। একা হলে মানুষ জীবনের অবিরাম দৌড়ঝাঁপ থেকে এক কদম পিছিয়ে আসে। চারপাশের আওয়াজ, মানুষের প্রত্যাশা, তাদের মতামত, চাপ সব আস্তে আস্তে স্তিমিত হয়ে আসে। আর সেই নীরবতার মাঝেই হৃদয়ের গভীর থেকে ভেসে ওঠে এক ক্ষীণ সুর, যেটি কারো নয়, কেবল তোমার নিজের। বহু বছর ধরে তুমি যেটিকে উপেক্ষা করে গেছো, কারণ বাইরের পৃথিবী সবসময়ই বেশি জোরে কথা বলেছে। ভিড়ের মধ্যে থেকে মানুষ প্রায়ই অন্যের ইচ্ছার বোঝা বইতে থাকে। সে চেষ্টা করে এমন কিছু হতে যা পৃথিবী প্রশংসা করবে, এমন কিছু বলতে যা সবাই পছন্দ করবে, এমন পথ বেছে নিতে যেখানে অনেকেই হেঁটে যাচ্ছে, যদিও সেই পথ তার নিজের স্বভাব ও সত্যের পরিপন্থী। এভাবে ধীরে ধীরে সে নিজের প্রকৃত সত্তাকে হারিয়ে ফেলে, ভুলে যায় আসলে সে কি চেয়েছিল, তার অন্তরের আসল রূপ কেমন ছিল। কিন্তু যখন সে একা বসে নিজের সঙ্গে কথা বলতে শুরু করে, তখন আর কোনো মুখোশ থাকে না, কোনো ভান থাকে না। তার ভাবনা কেবল তার নিজের হয়। সিদ্ধান্ত আসে সরাসরি হৃদয় থেকে, সামাজিক চাপে নয়। এই অবস্থাই আত্মবোধের সূচনা। অবশ্য একা থাকা সহজ নয়। প্রথমে ভয় লাগে, মন অস্থির হয়, কখনো হাত চলে যায় মোবাইলের দিকে, কখনো ইচ্ছে করে কারো সঙ্গে কথা বলতে। কিন্তু ধীরে ধীরে যখন মানুষ এই নির্জনতাকে গ্রহণ করে, তখন সে বুঝতে শেখে একা থাকা কোনো শাস্তি নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ। এই সময় মানুষকে নিজের ভেতরে ডুবে যাওয়ার সুযোগ দেয়। নিজের ভয়কে চেনা যায়, নিরাপত্তাহীনতাকে বোঝা যায় এবং ধীরে ধীরে তা মেনে নেওয়া শেখা যায়। নিঃসঙ্গতায় তুমি তোমার পুরনো ভুলগুলোর দিকে তাকাতে পারো, কোনো সমালোচনার ভয় ছাড়াই। নিজের সাফল্যের স্বাদ নিতে পারো, কারো স্বীকৃতির প্রয়োজন ছাড়াই। এই সময় তোমার আত্মা তোমাকে এমন এক আয়না দেখায় যা বাইরের সমাজের আয়নার চেয়ে অনেক বেশি সত্য। ভিড় সবসময় তোমাকে সংজ্ঞায়িত করতে চাইবে, তুমি কে, তোমার কি করা উচিত, কেমন দেখা উচিত। কিন্তু একান্ত নীরবতা ফিসফিস করে বলে, তুমি কি তা তুমি নিজেই নির্ধারণ করো। একা থাকার সময় তোমাকে কেউ দিক নির্দেশনা দেয় না, তুমি নিজের পথ নিজেই করে তোলো। এখান থেকেই আত্মবল, আত্মবিশ্বাস আর আত্মজ্ঞান জন্ম নেয়।
একান্তে বসে যখন মানুষ কাঁদে, সে ভিতর থেকে পরিশুদ্ধ হয়।
নিজের ক্ষত অনুভব করে, সেগুলোকে চেনে এবং সেগুলো নিরাময়ের সাহস পায়। কারো কাছে কিছু না বলেও অনেক কিছু বুঝে যায়। সে নিজেকে প্রশ্ন করে, নিজেই উত্তর খুঁজে বের করে। যারা একা থাকতে শেখে, তারা ধীরে ধীরে বাইরের পৃথিবীর প্রভাব থেকে মুক্ত হয়, আর পৃথিবী তাদের উপস্থিতি অনুভব করতে শুরু করে, কারণ তাদের মধ্যে তখন থাকে নীরবতার শক্তি, শান্তির দীপ্তি, গভীরতার আকর্ষণ। ভিড় সবসময় শব্দ তোলে, কিন্তু নির্জনতায় দীপ্তিমান মানুষ ভিতর থেকে আলো ছড়ায়, আর সেই আলোই পৃথিবীকে তার দিকে টেনে আনে। তাই যদি তুমি একা থাকো, ভয় পেও না। এটাই সেই সময় যখন তুমি নিজের অন্তরের আলোকে খুঁজে পেতে পারো। এই নির্জনতা এক প্রকার সাধনা, এক সত্য তপস্যা, যা তোমাকে তোমার প্রকৃত সত্তার কাছে পৌঁছে দিতে পারে। যে ভিড় থেকে সরে এসে নিজের সঙ্গে মিলিত হতে পারে, একদিন সেই এমন এক মানুষের রূপ নেয় যার দিকে তাকানোর জন্য ভিড় থেমে যায়। যদি মনে হয় এই বার্তাগুলোর হৃদয় ছুঁয়ে যাচ্ছে, তাহলে মেসেজ অফ ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও অনেক আলোকময় কথা আপনার জন্য অপেক্ষা করছে। শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ নিজের সঙ্গী হতে শিখে যায়, তাকে পৃথিবীর কোনো শক্তিই টলাতে পারে না। এই উপদেশের অর্থ অত্যন্ত গভীর। জীবনের পথে অনেকেই অন্যের উপর নির্ভর করে হাঁটে। কেউ পাশে থাকলে আমরা এগিয়ে যাই, কেউ সাহস দিলে কিছু করার কথা ভাবি, কেউ প্রশংসা করলে গতি পাই। কিন্তু যখন সব সরে যায়, যখন পাশে দাঁড়াবার মতো কেউ থাকে না, প্রশংসার বদলে সমালোচনা আসে, তখন আমাদের আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে পড়ে। আর ঠিক এই জায়গাটাই পার্থক্য তৈরি হয়। যে মানুষ কেবল অন্যের ভরসায় বাঁচে, সে বাইরের পরিস্থিতির দ্বারা খুব সহজেই প্রভাবিত হয়। কিন্তু যে নিজের সঙ্গী দেওয়া শিখে নিয়েছে, তার ভিত্তি বাইরের নয়, অন্তরের ওপর দাঁড়িয়ে থাকে। তার আত্মবল কারো উপস্থিতি বা অনুপস্থিতির ওপর নির্ভর করে না। সে নিজের মনের বন্ধু হয়। আর যখন কেউ মনকে জয় করে নিতে পারে, তখন সে পৃথিবীর সব চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়াতে সক্ষম হয়। যখন মানুষ নিজের পাশে দাঁড়ায়, তখন আর বাইরের স্বীকৃতির প্রয়োজন হয় না। সে জানে যা করছে তা সঠিক, কারণ তা তার হৃদয় আর বিবেকের মিলিত নির্বাচিত পথ। যদি কেউ সমালোচনাও করে, তবুও সে দমে যায় না, কারণ তার নিজের উপর আস্থা থাকে। নিজের সঙ্গী হওয়ার অর্থ হল নিজের সিদ্ধান্তের পাশে দাঁড়ানো, দুঃখে নিজেকে সামলানো আর একাকিত্বকেও আপন করে নেওয়া। এটা তখনই সম্ভব যখন মানুষ বাইরের কথায় নয়, নিজের আত্মার কণ্ঠস্বর শুনে বাঁচতে শেখে।
পৃথিবীতে কোনো শক্তি, সে কঠিন সময় হোক, খারাপ পরিস্থিতি হোক কিংবা মানুষ, ভিতর থেকে স্থির একজনকে নাড়াতে পারে না।
এই স্থিরতা আসে তখনই যখন মানুষের নিজের ভেতরের প্রতি বিশ্বাস গড়ে ওঠে। আর এই আত্মবিশ্বাস অন্য কারো কাছ থেকে পাওয়া যায় না। এটি জন্মায় একা বসে নিজের সঙ্গে কথা বলার মাধ্যমে। নিজের ভয়, দুর্বলতা, সীমাবদ্ধতার সামনে দাঁড়িয়ে যখন মানুষ সেগুলো মেনে নেয়, তখন সে নিজের জীবনের পথপ্রদর্শক হয়ে ওঠে। যে মানুষ নিজের সঙ্গী, সে জীবনের সিদ্ধান্ত নিতে ভয় পায় না, কারণ সে ফলাফলের ভয় করে না। সে জানে হার হলেও তা তার নিজের বেছে নেওয়া পথে হবে, এবং সেটাই সবচেয়ে বড় আত্মসম্মান, কারণ নিজের ভুল হলেও তা থেকে শিক্ষা মেলে। যেমন সমুদ্রযাত্রায় এক নাবিক যখন ঝড়ে পড়ে, তখন সে অন্যের সাহায্যের অপেক্ষা করে না। তার ভরসা থাকে নিজের দাঁড়, নিজের অভিজ্ঞতা আর নিজের হাতে। জীবনের ক্ষেত্রেও ঠিক তেমনই, যখন ঝড় আসে আর তুমি নিজেকে আঁকড়ে ধরতে পারো, সেটাই তোমার আসল শক্তি। সবচেয়ে বড় কথা, যে মানুষ নিজের সঙ্গী দিতে শেখে তাকে কেউ কখনো একা করতে পারে না, কারণ সে জানে তার সবচেয়ে সত্যিকারের সঙ্গী তার নিজের আত্মা। মানুষ আসবে যাবে, কিন্তু যে নিজের সঙ্গে আছে সে কখনো ভাঙে না। জীবনে এমন মুহূর্ত আসবে যখন পাশে কেউ থাকবে না, সবাই দূরে সরে যাবে। কিন্তু যদি তুমি নিজের সঙ্গে হাঁটতে শিখে যাও, তবে তুমি কখনো হারবে না, কারণ তখন তোমার আত্মবলই তোমার পথ হয়ে উঠবে, আর সেটাই হবে তোমার সবচেয়ে বড় বিজয়। শ্রীকৃষ্ণ বলেন, সাধনা সবসময় একান্ত চায়, আর সেই একান্ত কেবল তার পক্ষেই সম্ভব যে সংসারের সীমা ছাড়িয়ে উঠতে শিখেছে। এই উপদেশ কেবল কোনো সন্ন্যাসী বা যোগীর জন্য নয়, এটি সেই প্রতিটি মানুষের জন্য যে সত্যি জীবনকে গভীরভাবে বুঝতে চায়, ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে চায় এবং নিজের আসল সত্তাকে জানতে চায়। সাধনার অর্থ শুধু মন্ত্র জপ বা তপস্যা নয়। সাধনার প্রকৃত অর্থ হল অন্তর্মুখী যাত্রা, আত্মার সঙ্গে মিলন এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন। আর এই যাত্রা তখনই সম্ভব হয় যখন মানুষ একান্তকে গ্রহণ করতে শেখে, এমনকি একান্ত তার কাছে প্রিয় হয়ে ওঠে। কিন্তু একান্তকে সহ্য করা সহজ নয়। মানুষের মন জন্ম থেকেই বাইরের দিকে দৌড়ায়, মানুষের দিকে, ঘটনা প্রবাহের দিকে, ভোগ বিলাসের দিকে। মন ভিড় পছন্দ করে, মনোযোগ সরিয়ে নেওয়া যায় এমন বিষয়ের প্রতি আকৃষ্ট হয়। কিন্তু সাধনার পথ সম্পূর্ণ উল্টো। এটি মনকে বাইরের দিক থেকে ফিরিয়ে ভিতরের দিকে নিয়ে যায়। আর এই মোড়েই দাঁড়িয়ে থাকে সবচেয়ে বড় প্রাচীর, একান্তের অসহনীয়তা। অনেকেই সাধনা করতে চান, কিন্তু যখন তারা একা বসেন তখন অস্থিরতা এসে ঘিরে ধরে। কিছুক্ষণ চোখ বন্ধ রাখা গেলেও ভিতরে চিন্তার ঝড় ওঠে, একাকিত্বের ভয় জেগে ওঠে। এই ভয় আসে কারণ এতদিন পর্যন্ত তাদের অস্তিত্ব, মূল্য, সুখ সবই ছিল সমাজের সঙ্গে জড়িত। সমাজ থেকে আলাদা হয়ে নিজের সঙ্গে বসতে শুরু করলেই ভিতরের ফাঁক শূন্যতা চোখে পড়ে যায়, যা এতদিন ভিড়ের আড়ালে লুকিয়েছিল।
পৃথিবীর জৌলুস, সম্মান, সম্পর্ক, ভোগবিলাস এসবই মনের বিনোদনের উপকরণ।
যে মানুষ এসবের ঊর্ধ্বে উঠতে শেখেনি, সে কখনো একান্তকে গ্রহণ করতে পারবে না, কারণ তার মন সবসময় চায় কেউ থাকুক যার সঙ্গে কথা বলা যায়, কেউ থাকুক যে তার কথা শুনবে, কেউ থাকুক যে প্রশংসা করবে। কিন্তু সাধনা এসবের বাইরে। সাধনা সেই অবস্থান যেখানে তুমি কারো কাছ থেকে কিছু চাও না, তুমি কেবল ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে চাও। আর এটা তখনই সম্ভব যখন তুমি পৃথিবীর অস্থায়ী জিনিসগুলিকে চিনে ফেলেছ, বুঝে গেছো যে বাইরের জগতে কিছুই চিরস্থায়ী নয়। সম্মান পাওয়া যেমন ভালো, না পেলেও তাতে কিছু আসে যায় না। কেউ পাশে থাকুক বা না থাকুক, মনের শান্তি অবিচল থাকে। এই ঊর্ধ্বে ওঠাই হল সাধনার যোগ্যতা। একান্তের স্বাদ কেবল সেই মানুষই পায় যে ভিতরে স্থিরতা লাভ করেছে। একবার এই স্থিরতা এলে একাকিত্ব আর বোঝা লাগে না, তখন আর বন্ধুর অভাব বোধ হয় না, ভিড়ে প্রয়োজন অনুভূত হয় না। মন তখন বাইরের বদলে ভিতরের দিকে মনোযোগী হয়। খোঁজ আর থাকে না পৃথিবী আমাকে কি দিচ্ছে, বরং খোঁজ হয় আমি আমার ভিতরে কি দেখতে পাচ্ছি। সেখান থেকেই সাধনার আসল শুরু। সাধনা শুরু হলে জীবনের রঙই বদলে যায়। তখন আর কোনো প্রত্যাশা থাকে না, কোনো অভিযোগ থাকে না, মন শান্ত হয়ে যায়। আর সেই শান্তির ভিতর ঈশ্বরের আভাস ধরা দেয়। যে পৃথিবীর মোহ ছেড়ে উঠতে পেরেছে, সে একান্তেও আনন্দে থাকে, আর যে একান্তে আনন্দে থাকতে পারে, সেই সাধনার জন্য সত্যিকার অর্থে যোগ্য। একান্ত থেকে পালানো আসলে নিজের কাছ থেকে পালানো, আর যে নিজেকেই এড়িয়ে চলে সে কখনো ঈশ্বর পর্যন্ত পৌঁছতে পারে না। কিন্তু যে একান্তকে আলিঙ্গন করে, সে ধীরে ধীরে প্রবেশ করে ভিতরের সেই জগতে, যেখানে নীরবতা কথা বলে, যেখানে শান্তি সুর হয়ে বাজে। আর সেখানেই সাধনা পৌঁছে যায় তার চরমে, যখন বাইরের কিছুই আর চাই না, আর ভিতরে সব কিছুই মিলেমিশে আছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ একাকিত্ব সহ্য করতে পারে, সে জীবনের প্রতিটি পরাজয় জয়ের শক্তি অর্জন করে। এই বাক্যের গভীরে লুকিয়ে আছে শুধু একা থাকার কথা নয়, বরং সেই অন্তর্নিহিত শক্তির কথা যা জন্ম নেয় তখন যখন মানুষ একাকিত্বকে সহে, তাকে মেনে নেয় আর তার থেকে শিক্ষা গ্রহণ করে। প্রত্যেক মানুষের জীবনেই এমন মুহূর্ত আসে যখন সে নিজেকে সম্পূর্ণ একা পায়। কেউ বোঝে না, কেউ পাশে দাঁড়ায় না, আর যাদের থেকে সবচেয়ে বেশি আশা থাকে অনেক সময় তারাই দূরে সরে যায়। এই একাকিত্ব কখনো একদিনের নয়, এটি সপ্তাহ, মাস, এমনকি বছরের পর বছর ধরে চলতে পারে। শুরুতে এর বোঝা অসহ্য মনে হয়, মন দুলে ওঠে, আত্মা ক্লান্ত হয়ে পড়ে, আর মানুষ নিজের কাছেই প্রশ্ন তোলে, আমিই কেন?
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন মানুষ অভিযোগ না করে, কাউকে দোষ না দিয়ে ধীরে ধীরে এই একাকিত্বকে গ্রহণ করতে শেখে, তখন সেটিই তার শক্তিতে পরিণত হয়। তখন সে নিজের ভেতরকে চিনতে শুরু করে, আর তাকে আর জানতে হয় না কে তার সম্পর্কে কি ভাবছে। সে নিজের দুঃখ, নিজের হার, নিজের আশা সব কিছুর সঙ্গে একা বসতে শিখে যায়। আর যখন মানুষ নিজের সঙ্গে বসতে শিখে যায়, তখন সে জীবনের সবচেয়ে বড় যুদ্ধ জিতে ফেলে। পরাজয় জীবনে সবারই আসে। কেউ পরীক্ষায় হারে, কেউ সম্পর্ক ভাঙনের কষ্ট পায়, কেউ ব্যবসায় ব্যর্থ হয়, কেউ লক্ষ্যে পৌঁছতে পারে না। এমন সময় পৃথিবী নীরবে দূরে সরে যায়। যে একাকিত্ব সহ্য করতে পারে না, সে ভেঙে পড়ে, হতাশ হয়, কখনো কখনো জীবনের সঙ্গেই হাল ছেড়ে দেয়। কিন্তু যে মানুষ একা থেকেও নিজের অন্তরের আগুন নিভতে দেয় না, সে ধীরে ধীরে সেই পরাজয়ের মধ্যে লুকোনো পাঠ বুঝতে শুরু করে। সে নিজের ভুল দেখতে পায়, বুঝে যায় এগোতে হলে কোন পথে চলতে হবে, কোথায় থামতে হবে, কার থেকে দূরে থাকতে হবে। সে বারবার গভীরে পড়ে যায়, কিন্তু প্রতিবারই একা উঠে দাঁড়ায়। এই একা উঠে দাঁড়ানো তাকে এমন এক শক্তি দেয় যা পৃথিবীর কোনো বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকেও শেখা যায় না। কারণ যে একা থেকে পরাজয়ের সঙ্গে লড়ে, সে শুধু পরিস্থিতির সঙ্গেই নয়, নিজের ভয়, অনিশ্চয়তা আর বিভ্রমের সঙ্গেও যুদ্ধ করে। আর এই যুদ্ধের বিজয়ী মানুষ জীবনের কোনো হারকে আর ভয় পায় না, কারণ সে জেনে গেছে সব কিছু হারিয়ে একা হয়ে গেলেও সে আবার উঠে দাঁড়াতে পারবে। এমন মানুষকে না পরিস্থিতি থামাতে পারে, না সমালোচনা, না অবজ্ঞা, না ব্যর্থতা। তাদের ভিত এত গভীরে প্রথিত থাকে আর আত্মশক্তি এত দৃঢ় হয় যে পৃথিবীর কোনো শক্তি তাদের টলাতে পারে না। তারা শুধু নিজেদের জন্যই নয়, অন্যদের জন্য আশার প্রদীপ হয়ে ওঠে। যে একাকিত্ব সহ্য করতে পারে, সে ভেঙে গিয়েও জোড়া লাগতে শেখে, হারিয়েও হাসতে জানে, আর পড়ে গিয়েও পথ চলা থামায় না। এমন মানুষ শুধু বিজয়ী নয়, সে এক জীবন্ত উদাহরণ হয়ে ওঠে। তাই একাকিত্ব সহ্য করতে শেখা মানুষের হাতে জীবনের সবচেয়ে বড় সম্পদ থাকে, আত্মিক শক্তি। আর এই শক্তি এত প্রবল যে পৃথিবীর কোনো পরাজয়ই তার সামনে টিকতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ ভিড়ের সঙ্গে চলে সে দুনিয়ার পেছনে হাঁটে, কিন্তু যে একা চলতে জানে সে নিজের জন্য নতুন পথ তৈরি করে। এই উপদেশ আমাদের আত্মনির্ভরতা আর মৌলিক চিন্তার গভীর অর্থ বুঝিয়ে দেয়।
ভিড়ের অংশ হলে আমরা অন্যের বানানো পথে হাঁটতে শুরু করি। আমাদের বলে দেওয়া হয় কি করতে হবে, কেমনভাবে বাঁচতে হবে, কি পড়তে হবে, কি বলতে হবে, আর এমনকি কিভাবে ভাবতে হবে। ধীরে ধীরে আমরা নিজের ভাবনা শক্তি হারিয়ে ফেলি, আর জীবন হয়ে ওঠে শুধু অন্যের প্রত্যাশা আর মতামতের প্রতিফলন। বাইরে থেকে এই জীবন উজ্জ্বল মনে হলেও ভেতরে তা ফাঁপা।
ভিড়ের সঙ্গে চলা সহজ, কারণ তাতে নিরাপত্তার ভ্রম থাকে। আমরা একা নই বলে সিদ্ধান্ত নেবার চাপও কম লাগে। মনে হয় যখন সবাই করছে নিশ্চয়ই ঠিক কাজ। কিন্তু সত্য হলো, যে জীবন শুধু নকলের ওপর দাঁড়ানো, তা কখনো মহত্বের দিকে নিয়ে যায় না। ইতিহাসে যারা নতুন কিছু করেছেন, যারা সমাজকে দিক নির্দেশ দিয়েছেন, বুদ্ধ, মহাবীর, মীরা, স্বামী বিবেকানন্দ, তারা ভিড়ের পথ ধরেননি, তারা একা হাঁটার সাহস পেয়েছিলেন। একা হাঁটার মানে সমাজ থেকে মুখ ফিরিয়ে নেওয়া নয়, বরং নিজের চিন্তা, নিজের সত্য আর নিজের পথে অটল থাকা, সঙ্গ থাকুক বা না থাকুক। এই পথে প্রতিটি পদক্ষেপে ভরসা রাখতে হয় নিজের শক্তি, বুদ্ধি আর আত্মার ওপর। এ পথ কঠিন, কিন্তু সেই কঠিনতাই আমাদের পরিপক্ক করে তোলে। এক সাধু হিমালয়ের নির্জনে কুটির বানিয়ে সাধনা করছিলেন। মানুষ ভাবত এ এক বোকামি, এত একান্তে কি পাওয়া যাবে? কিন্তু বছর পরে তিনি সেই স্থানের আলোক হয়ে উঠলেন, দুনিয়াকে নতুন কিছু দিলেন, কারণ তিনি ভিড় নয়, আত্মার ডাক শুনেছিলেন। আজকের যুগেও সেই সাহসের প্রয়োজন। অনেকেই সামাজিক চাপ, আত্মীয়ের তুলনা, অন্যের সাফল্য দেখে নিজেকে হারা মনে করে। তারা করে সেই একঘেয়ে পড়াশোনা, চাকরি, বিয়ে, জীবন, যা সবাই করছে। কিন্তু যে নিজের ভেতরের কণ্ঠস্বর শোনে, সেই বিশেষ কিছু করতে পারে। যখন তুমি একা তোমার সত্যের সঙ্গে চলতে শেখো, পথটা তোমার হয়ে যায়। তা হয়তো কঠিন বা পাথরে, কিন্তু তা মৌলিক হয়। আর শেষে সেই পথই দুনিয়াকে নতুন দিশা দেয়। ভিড়ের সঙ্গে হাঁটা সহজ, কিন্তু তাতে মৌলিকতা নেই, শুধু অনুকরণ। অথচ একা চলার মধ্যে আত্মার প্রকৃত শক্তি প্রকাশ পায়। যে এই সাহস দেখাতে পারে, সেই অন্যদের জন্য পথপ্রদর্শক হয়ে ওঠে।
তাই জীবনে এমন সময় এলে যখন সিদ্ধান্ত নিতে হবে একা, পথ অজানা, পাশে কেউ নেই, ভয় পেও না। হয়তো তোমাকে ভিড়ের জন্য নয়, পথ তৈরি করার জন্য বেছে নেওয়া হয়েছে। ভালো সময়ে সবাই পাশে থাকে, কিন্তু সময় ঘুরলেই মানুষও বদলে যায়। তাই সম্পর্কের গভীরতা যাচাই করো কঠিন সময়ে, যেখানে মুখের কথা নয়, আচরণের সততাই আসল। শক্তিশালী সে নয় যে সবাইকে হারিয়ে দেয়, বরং সেই সত্যিকারের শক্তিধর যে নিজের হার থেকে শিক্ষা নিয়ে পরের বার নিজেকেই জয় করে, নিজের ভয়, রাগ, দুর্বলতাকে। অনেক সময় জীবন আমাদের ফেলে দেয় ঠিক সেখানেই যেখান থেকে আমরা পালাতে চাই, যাতে বুঝি যারা ব্যথা থেকে পালায় তারা কখনো প্রকৃত শান্তি পায় না। সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন নয়, শুধু আমি আর তুমি সরিয়ে আমরা ভাবতে হয়। কিন্তু আজকাল অনেকেই একসঙ্গে হাঁটতে চায় না, তারা শুধু এগিয়ে যেতে চায়। যারা বারবার তোমাকে তোমার সীমা মনে করিয়ে দেয়, তাদের থেকে দূরে থাকো।
সত্যিকারের মানুষ তোমাকে কখনো ছোট করে না, বরং যে কোনো অবস্থায় তোমার পাশে দাঁড়ায়। আর সবাইকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট মানুষ নিজেকে দেয়। তাই নিজেকে প্রতিশ্রুতি দাও, এবার থেকে নিজেকেও ঠিক ততটাই ভালোবাসবে যতটা ভালোবাসা তুমি অন্যদের দাও। যখনই মনে হবে জীবনে কেউ তোমার পাশে নেই, তখন একবার নীরবে পেছনে ফিরে নিজের পথ চলার ইতিহাসটা দেখো। প্রতিটি মোড়ে তোমার সাহসই ছিল তোমার আসল সঙ্গী, ছিল, আছে আর থাকবে। যারা তোমার বদলে যাওয়ায় ক্ষুব্ধ, তারা আসলে কোনোদিনই তোমাকে বুঝতে চায়নি। কারণ সত্যিকারের সঙ্গী তোমার অজুহাত নয়, তোমার প্রচেষ্টা দেখে। কখনো কখনো কাছের মানুষের দেওয়া আঘাত এত গভীর হয় যে তা রক্ত ঝরায় না, চোখে ধরা পড়ে না, কিন্তু ভেতর থেকে মানুষটাকে সম্পূর্ণ বদলে দেয়। তবুও তুমি চেষ্টা করে গেছো, এটাই সবচেয়ে বড় কথা। জয় পরাজয় সময়ের খেলা, কিন্তু হাল ছেড়ে দেওয়া নিজের সঙ্গে করা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। কিছু মানুষ শুধু এই জন্যেই সুখী থাকে যে তারা বুঝে নিয়েছে প্রতিটি কথার জবাব দেওয়া জরুরি নয়, আর প্রতিটি সম্পর্ক টিকিয়ে রাখাও জরুরি নয়।
যেদিন মানুষ নিজের একাকিত্বের সঙ্গে বন্ধুত্ব করতে শেখে, সেদিন থেকেই সে অন্যের কারণে ভেঙে পড়া বন্ধ করে দেয়। একা থাকা দুর্বলতা নয়, নিজের সঙ্গে যুক্ত থাকার শক্তি। কিছু প্রশ্নের উত্তর সময় দেয়, আর কিছু প্রশ্নের উত্তর আমরা নিজেরাই হয়ে উঠি আমাদের সিদ্ধান্ত, ধৈর্য আর পথ চলার মাধ্যমে। জীবনে তুমি হেরে গেলে মানুষ হাসবে, আর জিতলে তারাই হাততালি দেবে। তাই মানুষের নয়, নিজের অন্তরের কথা শোনো, ওটাই সব সময় তোমার পাশে থাকে। ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, আর ক্ষমা করে দেওয়া বোকামি নয়। এই দুটোই সে মানুষ করতে পারে যে নিজেকে বা সম্পর্ককে হারাতে ভয় পায় না, বরং তা বাঁচিয়ে রাখার সাহস রাখে। মানুষের পরিচয় তার কথায় নয়, বরং সংকটের মুহূর্তে নেওয়া সিদ্ধান্তে, কারণ পরিস্থিতি কঠিন হলেই আসল চরিত্র প্রকাশ পায়। জীবন বদলাতে শুরু করে তখনই যখন মানুষ অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করে দিয়ে নিজের ছোট ছোট চেষ্টাকেই সবচেয়ে বড় ভরসা মানতে শেখে। সবাইকে খুশি করার বোঝা কাঁধে নিও না। যারা তোমার নীরবতা বোঝে না, তারা তোমার ব্যাখ্যাও বুঝবে না। সবসময় উত্তর দেওয়া জরুরি নয়, কখনো কখনো তোমার নীরবতাই তোমার আত্মশক্তির সবচেয়ে বড় ঘোষণা। কিছু সম্পর্ক ভেঙে যায় শুধু এই জন্য যে আমরা সেগুলো আঁকড়ে রাখি, অথচ ছেড়ে দেওয়াই সেগুলো বাঁচানোর একমাত্র উপায় হয়। যদি কেউ বিনা কারণে তোমাকে ছেড়ে যায়, বুঝে নিও সে তোমাকে চেনার সবচেয়ে বড় পরীক্ষায় নিজেই হেরে গেছে।
আসল শক্তি তখনই প্রমাণিত হয় যখন তুমি ভেঙে পড়েও হাসতে পারো আর কাউকে বুঝতে দাও না যে তোমার ভেতরে কত তুফান বইছে। জীবনে সব সময় দ্রুত চলা জরুরি নয়, কখনো কখনো থেমে শ্বাস নেওয়া, নিজের সঙ্গে দেখা করা আর নতুন করে প্রস্তুতি নেওয়াও সাফল্যের অংশ। যেদিন তুমি নিজের খুঁত ঢাকতে বন্ধ করে সেগুলোকে গ্রহণ করতে শিখে যাবে, সেদিন থেকেই তুমি নিজেকে বুঝতে শুরু করবে। অন্যের কটাক্ষে মন খারাপ করো না, কারণ ভেতরে ফাঁকা মানুষই বেশি আঙুল তোলে। আর যে মুহূর্তে তুমি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করেছো, সেটাই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়।
বাকি সব ছিল কেবলই কেটে যাওয়ার সময়। জীবনে তোমাকে প্রতিটি কথার উত্তর দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, বিশেষত তখন যখন সামনের মানুষটি বুঝতে নয়, কেবল তর্ক করতে চায়। নিজের কাছে কখনোই প্রশ্ন করো না তুমি অন্যদের জন্য কি, বরং ভাবো তুমি নিজের কাছে কি। এই এক প্রশ্নই তোমার জীবনের দিক নির্ধারণ করে। যে মানুষ তোমাকে তখন গ্রহণ করেছিল যখন তোমার হাতে কিছুই ছিল না, তাকে কোনোদিন অবহেলা করো না। এমন মানুষ এই পৃথিবীতে খুবই বিরল। অনেক সময় তুমি যে মোড়টিকে সমাপ্তি ভেবেছ, সেটাই হয়তো তোমাকে এক নতুন সূচনার দিকে নিয়ে যায়। সবটাই দৃষ্টিভঙ্গির ব্যাপার। যে মানুষটি কোনো কথা না বলেও তোমার ব্যথা পড়ে ফেলতে পারে, তার নীরবতার মর্যাদা দাও শব্দের চেয়েও বেশি, কারণ কিছু সম্পর্ক শব্দে নয়, অনুভূতিতে বেঁচে থাকে। যারা তোমার পরিশ্রম দেখতে পায় না, তারা তোমার সাফল্যকেও কাকতাল বলে উড়িয়ে দেবে, কিন্তু তুমি জানো তুমি কত রাতের অন্ধকার পেরিয়েছ। যারা বাইরে থেকে সবল দেখায়, অনেক সময় তাদের ভেতরটাই সবচেয়ে ভাঙা থাকে, কারণ তারা প্রতিটি আঘাত নিজের মধ্যে লুকিয়ে অন্যদের হাসতে শিখিয়েছে। কাউকে শুধু এই জন্য বদলিও না যে সে তোমার যোগ্য হয়ে উঠুক, বরং নিজেকে এতটা বোঝো যে তার বদলানোর প্রয়োজনীয় অনুভব না করো। সময় সবাইকে বদলায়, কিন্তু কিছু সম্পর্ক সময় নয়, প্রজ্ঞাই বাঁচিয়ে রাখতে পারে। যতদিন তুমি অন্যদের সঙ্গে নিজের তুলনা করবে, ততদিন তুমি নিজের সত্যিকারের সত্তা হারিয়ে ফেলবে, কারণ প্রত্যেকেই নিজের মতো করেই সুন্দর। যতই কেউ তোমাকে বোঝানোর চেষ্টা করুক, যদি তুমি নিজের অন্তরের কথা শোনা শুরু না করো, তবে জীবন তোমাকে বারবার সেই জায়গায় ফিরিয়ে আনবে যেখান থেকে তুমি পালিয়েছিলে। প্রতিটি মানুষের মনে এমন এক কোণা থাকে যেখানে সে একেবারেই একা থাকে, আর সেখান থেকেই শুরু হয় তার আসল যাত্রা। ভেবো না তুমি বেশি অনুভব করো, হতে পারে তুমি কেবল অন্যদের চেয়ে গভীরভাবে বাঁচতে শিখেছ। যে মানুষ তোমার দুর্বলতাগুলো কোনো অভিযোগ ছাড়াই মেনে নিয়েছে, তাকে হারানো মানে শুধু একটি সম্পর্ক নয়, বরং একটি বড় শিক্ষা হারানো।
অন্যদের চোখে ভালো দেখানোর চেষ্টায় নিজেকে হারিয়ে ফেলো না, কারণ যারা সত্যিই তোমাকে ভালোবাসে তারা তোমার চরিত্র নয়, তোমার সত্যকে চায়। যখন তুমি ভেঙে পড়েও অন্যের জন্য প্রার্থনা করেছ, তখন তুমি কেবল নিজের নয়, মানবতার মর্যাদা বাড়িয়েছ।
যারা তোমার বদলে যাওয়ায় বিরক্ত হয়, বুঝে নিও তারা আসলে তোমার পুরনো কষ্টকেই ভালোবাসত, তোমার স্বাধীনতাকে নয়। সবসময় হাসি জরুরি নয়, কখনো কখনো নীরবতাই বলে দেয় সেই গভীর কথা যা শব্দও পারে না। যেদিন তুমি নিজের সুখ অন্যের অনুমতির অপেক্ষায় রাখা বন্ধ করবে, সেদিন থেকেই তুমি বাঁচা শুরু করবে। কিছু সম্পর্ক ভেঙে যায় শুধু এই জন্য যে সেগুলো শেখায় কে সত্যিই তোমার পাশে ছিল আর কে শুধু থাকার ভান করছিল। যতবার তুমি নিজেকে ছোট ভাবো, ততবার তোমার আত্মবিশ্বাস নীরবে হারিয়ে যায়। তাই পরে কেউ অবহেলা করলে তা আরও বেশি কষ্ট দেয়, কারণ তুমি তখন আগেই নিজেকে হারিয়ে ফেলেছ। মানুষ অন্যদের খুশি করার চেষ্টায় এতটাই ডুবে যায় যে সে ভুলে যায় সে নিজে আসলে কি চায়। আর সবচেয়ে বড় অনুশোচনা জন্ম নেয় তখনই যখন নিজের হৃদয় অন্যের হাসির ভিড়ে হারিয়ে যায়। জীবনে এমন মোড়ও আসে যেখানে দুটি পথ খোলা থাকে, একটি সহজ কিন্তু যা তোমার সত্য কেড়ে নেবে, আরেকটি কঠিন কিন্তু যা তোমাকে নিজের কাছাকাছি নিয়ে যাবে। কিছু কথা বললেই হালকা হয় না, বরং কিছু কথা তাই ভিতরে চেপে থাকে, কারণ আমরা জানি সামনের মানুষ তা বুঝবে না। আর এই নীরবতাই ধীরে ধীরে হয়ে ওঠে এক অদৃশ্য দেয়াল। প্রত্যেক হাসিমুখ মানুষই সুখী নয়, অনেকে কেবল বেশি হাসে যাতে কেউ তাদের চোখের শূন্যতা পড়ে ফেলতে না পারে। যেদিন তুমি নিজের অন্তরের স্বরকে দুনিয়ার মতামতের নিচে চাপা দিয়েছিলে, সেদিনই তুমি হারিয়েছিলে সেই অংশটুকু যা তোমাকে আলাদা আর বিশেষ করে তোলে, আর তা ফিরে পেতে হয়তো পুরো জীবন লেগে যাবে। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে যারা মেসেজ অফ ধর্ম চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে দিবেন। তো দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।